সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সো আজকের ভিডিওতে আলোচনা করব, অনেক ভাই আমার কাছে প্রশ্ন করছেন, অনেক ভাই হোয়াটসঅ্যাপে নক দিয়েছেন এবং তুর্কি সাইপ্রাস সম্পর্কে একটি কমিউনিটি ট্যাব আমি পোস্ট করেছিলাম, সেখানে অনেক ভাই আগ্রহতা দেখিয়েছেন এবং ইন্টারেস্টেড আছেন এ বলে অনেক ভাই আসলে সম্পূর্ণ বিস্তারিত জানতে চাচ্ছেন। তো আমি একটা ব্যস্ততার কারণে একটা ভিডিও আনফর্চুনেটলি আমি কালকে দিতে পারি নাই, আজকে ইনশাল্লাহ। তো বন্ধুরা, যারা তুর্কি সাইপ্রাসে যেতে আগ্রহী তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, যেটা আমরা টোটাল প্রসেসিংয়ের সময় মাত্র 25 দিন নিচ্ছি। এখানে আপনার ভিসা 20 দিনের ভেতরে 100% কমপ্লিট করে দেবো এবং বিএমইটি সহ আপনার ফ্লাইট দেখা যায় 25 তারিখের ভেতরে, অর্থাৎ 25 দিনের ভেতরে কমপ্লিট করে দেব। এটা 100% সহকারে আমরা কাজ করতেছি। ইদানিং আমি একটা পোস্ট করছিলাম, আমরা আসলে মাঝখানে আপনারা সবাই জানেন, যারা তুর্কি সাইপ্রাস সম্পর্কে একটু আগ্রহ আছেন তারা অনেকেই জানেন যে Turkey Cyprus work permit visa কিন্তু বন্ধ হয়ে গেছিল। তবে আমরা এর আগে কাজ করেছি, কিন্তু অনেকেই আমাকে প্রশ্ন করেন যে ভাই আপনি ভিসা দেখান বা কয়টা করেছেন এগুলো দেখান। ভাই আমি অনেক, আপনি চাইলে আসলে আমার অফিসে ইনভাইট থাকলেও আপনারা অবশ্যই আসবেন, এসে ভিজিট করবেন। দুপুরে থাকা খাওয়া আমি দেব দুপুরে, এবং সম্পূর্ণ যাবতীয় ডকুমেন্টস যা লাগে আপনাদেরকে দেওয়া হবে, আপনারা দেখে শুনে বুঝে ফাইল জমা করবেন যদি মনে হয়। তো এর আগে আমরা অনেকগুলো করেছি। আসলে আমাদের সমস্ত বিষয়ে কিন্তু ইউটিউব দ্বারা নিয়ন্ত্রণ নয়, এটা তো আসলে নতুনভাবে প্রক্রিয়ায় আমাদের অফিসিয়ালভাবে এটা হয়েছে। এরপরে কিন্তু আসলে আমরা অফলাইনের মাধ্যমে প্রচুর অগণিত কাজ করেছি এবং আমাদের ইউটিউব থেকে যে আহামরি ফাইল আসছে বা হচ্ছে আমরা এখান থেকেই বেশিরভাগ নিচ্ছি, কাজ করছি, এরকম কিছু না। তো যে ভালো তার সেখানে আসলে যার দোকানে আসলে মাল আছে তার কিন্তু খদ্দের খোঁজা লাগে না, সে খদ্দের চলে আসে নিজে নিজেই। আচ্ছা যাই হোক, পয়েন্টে আসি। এখানে কনস্ট্রাকশন ওয়ার্কার হিসেবে আপনাদের কাজে দিতে পারবো। আমি চাইলে হয়তো অনেক রকম কাজের কথা বলতে পারতাম, কিন্তু বলছি না। আমাদের হাতে যা আমাদের সাধ্যমতো আছে, আমরা কনস্ট্রাকশন ওয়ার্কারের ভেতরে বেশ কিছু স্তর আছে, সেখানে আপনারা ঢুকতে পারেন চাইলে। তো এখানে আপনার সিস্টেম হলো আপনার পার মান্থ বেসিক 8 ঘন্টার ডিউটি, এখানে 650 ইউরো আপনি স্যালারি পাবেন এবং থাকা খাওয়া সুযোগ সুবিধা সমস্ত আপনার সমস্ত সুযোগ সুবিধা আপনাকে কোম্পানি থেকে দেওয়া হবে। এরপরে আবার এক ভাই হয়তো জিজ্ঞাসা করতে পারেন যে ইউরো কোথা থেকে আসলো, এটা তো আসলে ইউরোপের পাশের কান্ট্রি। তো ভাই আপনি যখন ওই সাইপ্রাস থেকে আপনি টাকা পাঠাতে যাবেন তখন কিন্তু আপনাকে অবশ্যই ওই দেশের যে একটা সাম বলে মেবি, যাই হোক, এই যে ওদের যে কারেন্সি, এটা কিন্তু কনভার্ট করে ডলার ইউরো করতে হবে, ইউরো থেকে কিন্তু কনভার্ট করে আমাদের বাংলাদেশে টাকা হয়ে আসবে। এ হলো বিষয়। তো আপনারা চাইলে ফাইল প্রসেসিং করাতে পারেন। টোটাল প্যাকেজ মূল্য রাখছি কিন্তু 6,50,000 টাকা। তো যারা এ বিষয়ে ইন্টারেস্টেড অবশ্যই যান না যান ওটা বিশেষ কথা না, বিশেষ কথা আপডেট জানানো যে আমরা এই কাজ হচ্ছে সে বিষয়ে আপনাদেরকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। তো বন্ধুরা, যারা ইন্টারেস্টেড তারা অবশ্যই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে যুক্ত হতে পারেন। এবং যারা অত্যন্ত আগ্রহী তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আর যারা পরামর্শ চান তারা ফেসবুক পেজে যোগাযোগ করবেন। আর যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিওতে নিয়ে আসবো যে কিভাবে গেম দেওয়া যায়।